আমরা বাচ্চার বিরিয়ানি খাবো। তো চলুন আমরা সারাদিন কি কি করি আর বাচ্চার বিরিয়ানির দোকান কোথায় সব আপনাদের শেয়ার করবো। টাটা।
তো বন্ধুরা চলে এলাম আজকে বাচ্চার বিরিয়ানি খেতে। তো বাচ্চার বিরিয়ানি হচ্ছে হাবড়াতে। তো এখন আমরা হাবড়াতে চলে এসেছি, আর হাবড়া এক নম্বর প্ল্যাটফর্মে নেমেই কিন্তু বাচ্চার বিরিয়ানি। তো তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। ঠিক এক নম্বর প্ল্যাটফর্মে সোজা এইভাবে যাবে, অনেক ফলের দোকান দেখতে পাবে। যেতে যেতেই কিন্তু তোমরা এখান থেকে অনেক ফলও কিনতে পারো, খুব সস্তায় তোমরা পেয়ে যাবে। যেতে যেতেই একদম ডান দিকে পড়বে বাচ্চাদার বিরিয়ানি। তো চলে এসেছি বাচ্চাদার বিরিয়ানির দোকানে। এই হচ্ছে বাচ্চাদার বিরিয়ানির দোকান, কিন্তু বাচ্চাদার নেই এখন, অন্য দাদারা রয়েছে যারা কিনা বিরিয়ানি দিচ্ছে।
এত ভিড় হয়, ভেতরে কি খেতে পারবো না? কত করে প্লেট আছে? সত্তর। জায়গা আছে ভেতরে বসার? এই তো পাঁচজন। কজন আমরা?
ছজন ছজন না, একসাথেই আমরা তাহলে চারটে পার্সেল দেবে আর দুটো খাবে, ঠিক আছে?
ছজন।
তাহলে তোমরা যাও।
চলো।
তো আজকে চলে এসেছি বাচ্চাদার বিরিয়ানি খেতে। বাকিগুলো আমরা পার্সেল করে নিলাম, আর আমি আর মেশো এখানে বসেই একদম গুছিয়ে প্লেটে করে খাবো। তো এই দেখো এখানে পার্সেলও হচ্ছে, আর এখান থেকে বিরিয়ানি প্রচুর বিক্রি হয় বাচ্চাদার দোকানে। অনেক দেখেছি এই বাচ্চার বিরিয়াও। তো বিরিয়ানি নাকি খুবই সুন্দর খেতে। তো ফেমাস বাচ্চার বিরিয়ানির দোকানে চলে এসেছি আজকে আমরা বিরিয়ানি খেতে। মাত্র সত্তর টাকায় টেস্টি বিরিয়ানি, তো খেয়ে বুঝতে পারবো। আর এর ভেতরটা তোমরা দেখো, ভেতরে কিন্তু এরকম একটা এপাশে একটা বেঞ্চ আর এপাশে একটা বেঞ্চ পেতে দিয়েছে, ছোট্টই জায়গা, হাতে করে খেতে হবে। তো এই হলো বাচ্চাদের বিরিয়ানি। তো এই হচ্ছে বিরিয়ানি দিয়েছে, দেখো কোয়ান্টিটিটা অনেকটাই।
কেমন খেতে মেশো?
তো এখন আমি ভিডিও করছি আর নিজে বিরিয়ানি খাচ্ছি। তো বিরিয়ানিটা মোটামুটি ভালো খেতে। তো যেহেতু দাদার দোকান ফেমাস, তো সেই জন্য খারাপ হলেই সবাই ভালোও বলে। তো যাই হোক, আমার কিন্তু মোটামুটি ভালো লেগেছে। কিন্তু এই বাচ্চার বিরিয়ানি কিন্তু প্রচুর সেল।
হ্যালো গাইস, আমি আজকে চাম সাতোশি।
আমরা সারাদিন আজকে খুব মজা খুব মজা করেছি।
আমি সারাদিনে বলছি খুব মজা করেছি।
এখন আমরা বাড়ি যাব,
এখন আমি বাড়ি যাব।
ট্রেন আসলেই।
আর লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, ভালো সাবস্ক্রাইব করবে। Thank you.
আর তুমি কি Biryani নিয়ে যাচ্ছ সেটা বলো।
আরে
আমরা বিরিয়ানি আনি পুচকির বিরিয়ানি, যেটা ও পুচকি না,
পুচকির না, বাচ্চার বিরিয়ানি বলছে, পুচকির বিরিয়ানি ভাবো তোমরা।
লাইক কমেন্ট করবেন।
আসলে বাচ্চাকে সবাই পুচকি বলে তো, তা সেটা ওই বাচ্চা বলতে গিয়ে পুচকি।
ওর নাম চেঞ্জ করে দিচ্ছে, বাচ্চার থেকে যায়
হাবড়ায় বিখ্যাত যে পুচকির বিরিয়ানি, আবার ওই বাচ্চার বিরিয়ানি, সেই বিরিয়ানি ওরা দুজন খেয়েছে, ও আর ওর মেসো, আর আমরা বাড়িতে নিয়ে যাচ্ছি।
আবার পুচকির। আমি আর মেশো খেয়েছি, ভালো খেতে। কত করে প্রাইস বলে দে?
সত্তর টাকা।
সত্তর টাকা করে প্লেট। তোমরা বসেও খেতে পারো, নিয়েও যেতে পারো।
হ্যাঁ।
তুমি লেগ পিস খেয়েছো।
তো বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্টে জানিও, সাবস্ক্রাইব করো পরবর্তী নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য।